ভাই রে ভাই, বেনাপোলের তুহিন ভাই কি শট দেখালো, এক শটে বাজি মাত, মাথায় নষ্ট, ওয়াও।
যশোর নূরপুরের ষোলো দলের টুর্নামেন্টে হিট করছেন যশোরের আলমগীর ভাই, আলমগীর ভাইয়ের পার্টনার বেনাপোলে তুহিন ভাই। তাদের বিরোধী খেলোয়াড় হচ্ছে চৌগাছার মনি ভাই এবং জাহিদ ভাই, অনেক পুরাতন একটা জুটি। কালোর টাচে সাদা খেলার চেষ্টা, চমৎকার শট আলমগীর ভাই, সাদা দিয়ে রেড গুটি হাতে নেওয়ার চেষ্টা। ওয়াও, সত্যি ওয়াসাম শট, অস্থির। আরো একটি সাদা গুটি খেলে দিল, রেড খেলার চেষ্টা, সাদা এবং রেড, ব্যাড লাক, দুর্ভাগ্য গুটিটি গেল না। মনি ভাই মিস করে ফেললো। ভাইরাল তুহিন সাদা খেলে দিল, অনেক লংয়ের একটি গুটি সেটাও খেলে দিল। রেড টান নেওয়ার চেষ্টা, রেড খেলে দিল, কভার দেবে এখন। ওয়াও, কি শট দেখাইলো ভাইরাল তুহিন ভাই। লাস্ট একটা গুটি, ব্যাড লাক, ফিনিশ করতে পারলো না জাহিদ ভাই। সবকটা গুটি সহজ খেলতে পারলে ফিনিশ। দেখা যাক জাহিদ ভাই পারে কিনা। ব্যাড লাক, টুকাটুকিকে গেল না। লাস্ট গুটি খেলতে পারলে ফিনিশ।